আসসালামু আলাইকুম, আপনারা দেখতেছেন এম এস কৃষি চ্যানেল। আর আজকে আপনাদেরকে দেখাবো যে খাসি বাচ্চাকে দানাদার খাবার কি কি দানাদার খাবার খাইতে দিবেন, তাহলে খাসি ছাগলগুলো আর কি অনেক চেহারাটা অনেক ভালো হবে আর কি, তাদের গ্রোথ ধীরে ধীরে বাড়তে থাকবে। কি কি দানাদার খাবার খাওয়াইলে এই খাসির চেহারা, এগুলো খাসি বাচ্চা আর কি, তিন মাস বয়স, বয়স হচ্ছে তিন মাস। এগুলোকে আমি যে যে দানাদার খাবারগুলো খাওয়াই আপনাদেরকে দেখাবো আর কি। এই যে দুটাই খাসির বাচ্চা, তিন মাস বয়স। এগুলোকে আমি কি কি খাওয়াই আপনাদেরকে দেখাবো। দিনে একবার দিই আর কি। দুটাই খাসির বাচ্চা। এই যে প্রতিদিন আমি সকালবেলা করে দানাদার খাবার খাইতে দিই। কি কি দিই আপনারা বিস্তারিত দেখেন, তাহলে বুঝতে পারবেন। আর আপনাদের খাসির চেহারা যদি ভালো না হয় তাহলে প্রথমে আপনারা কৃমির ডোজ দিবেন। প্যারাক্লিয়ার ট্যাবলেট আছে, ভালো ট্যাবলেটটা। তারপর আপনার হলো ভার্মিক দিতে পারেন, ছাগলের বাচ্চার জন্য ভালো আর কি, বড়দেরকে দিতে পারবেন। তারপর কৃমিনাশক করার পরে আপনারা হলো এটা পরিমাণ মতো ফিড ছিল, ফিড ভালো কোম্পানির খাওয়াবেন। এটা হচ্ছে এসিআই কোম্পানির মিটমোর, ফিডটাকে গুঁড়া করে নিচ্ছি। তারপর আপনার এটার সাথে দিবেন ভুট্টা আটা আছে, ভুট্টা আটা দিয়ে দিবেন। এটা দিচ্ছি গমের ভুসি, এটা ভালো করে মিশ্রণ করে নেবেন। এবার তাদেরকে খাইতে দিবেন। আয় আয় আয়। এভাবে প্রতিদিন দিবেন খাইতে,
দিনে একবার দিবেন।
কারণ ফিড থাকে, ফিড বেশি খাওয়াইলে ক্ষতি করে ছাগলের জন্য। ভুট্টা আটা বেশি পরিমাণে দেওয়া যাবে না, পরিমাণ মতো দিতে হবে। দুটাই খাসির বাচ্চা। আর এই ধরনের যদি নতুন কোনো ভিডিও চান তাহলে কমেন্টে বলবেন, আমরা নতুন কিছু ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।